হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এক Special Child, মাশাআল্লাহ, আদরের সন্তান, হ্যাঁ, এক ডিস্ট্রিক্ট থেকে আসছে মাইক্রো কসমেটিক করানোর জন্য উইথ গ্লু, কোনো যেন পরবর্তীতে মানে ব্যান্ডেজ ছাড়া। তার মাইক্রো হয়ে গেছে, মুসলমানি হয়ে গেছে, সে জানে না, এখন মোবাইল দেখতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনি আপনার কমেন্ট বলেন, বাবা সাথে ছিল, কোনো ব্যথা পাইছে কিনা?
জি, সবাই আলহামদুলিল্লাহ খুব আ খুব সুন্দরভাবে এবং স্মুথলি জিনিসটা হয়েছে এবং আ অবশ্যই ডাক্তার সাহেবকে ধন্যবাদ। আ ওনার আ অভিজ্ঞতার কারণে বোঝার কোনো উপায় ছিল না যে একটা স্পেশাল চাইল্ডের মুসলমানি হচ্ছে।
না ওকে শুরুতে কোনো ব্যথা পাইছে?
না, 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 এই যে ও বসে আছে এখন জি না।
না অবশ করার সময় কোনো ব্যথা পাইছে? কোনো মানে শব্দ তো করে নাই আলহামদুলিল্লাহ।
না, না, না।
তারপরে তো জানেই না, শেষের দিকে শেষের দিকে ঘুমিয়ে পড়ছে, এখনো জানে না, কিছুই জানে না।
না, না, এখন কোনো কোনো না, এখনো জানে না সে।
যে যারা চাই Special Child নিয়ে চিন্তায় আছি, তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বাত্মক সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খায়ের। ডাক্তার কাজী সাহাব উদ্দিন বলছি, Dhaka Khotna Center থেকে। আল্লাহ পারেন।